এগুলো কতগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন রেখে দিছে, যার জন্য অধিকাংশ মেম্বারই কিন্তু not eligible. ওকে, এখান থেকে আমি দেখাবো কীভাবে ডব্লিউ কয়েন এই কন্ডিশনগুলো কীভাবে আপনি সবগুলো আনলক করবেন এবং এখান থেকে আপনি ব্রাউজারগুলো ইয়া করবেন, রিসিভ করবেন। ফার্স্ট অফ অল আমাদের এখান থেকে কিন্তু এই তাদের যে সেভেন যে কন্ডিশন আছে এইগুলো আমাদের পড়তে হবে। প্রথমে ফার্স্ট অফ অল যে রাখছে আমাদের টোন ওয়ালেট কানেক্ট করতে হবে। তারপর এখান থেকে থ্রি অ্যাক্টিভ মিটস, এখানে যারা আমরা এখান থেকে তিনটা রেফার বা এখান থেকে বলেন তিনটা রেফারের মাধ্যমে এখান থেকে কিন্তু আমাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট করতে হবে। যদি আপনি তিনটা রেফার করেন তাহলে হবে না। এখান থেকে আপনার এই কন্ডিশনটা আগে বুঝতে হবে। আপনি যদি ইনফরমেশন ক্লিক দেন, এইখানে দেখতে পারবেন যে আপনি যাদের রেফার করবেন, তিনটা ফ্রেন্ডসদের আপনি যখন রেফার করবেন তাদের অবশ্যই তিনটা অ্যাকাউন্টে কিন্তু আপনার টোন ওয়ালেট কানেক্ট করতে থাকতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আর এইখান থেকে দেখেন তিনটা টাস্ক এইখান থেকে কমপ্লিট করতে হবে। তারপরে এইখান থেকে আপনার এইখানে দেখেন একশো কে এইখান থেকে ডাব্লিউ কয়েন করতে হবে, ঠিক আছে। এইগুলো খুবই ইজি কাজ। আপনি জাস্ট এখান থেকে কী করবেন, আপনি যে এই এই টাস্কটা আপনি ইজিলি কমপ্লিট করতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে কী করবেন, আপনার ফ্রেন্ডসদের তিনটা রেফার করে নেবেন। তারপরে এখান থেকে আপনি কী করবেন, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনি হিউজ পরিমাণ টাস্ক আপনি পেয়ে যাবেন, টাস্কটা কমপ্লিট করে নেবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন যে আপনি একশোকে আপনি যে কোনো টাস্ক কমপ্লিট করবেন, দেখবেন একশোকে ইজিলি হয়ে যাবে। ওকে, তারপরে এখান থেকে আপনি কী করবেন, এই যে এই টাস্কটা আপনি ইজিলি এখান থেকে বুঝে গেছেন যে এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন এবং এখান থেকে আপনি টোন ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, ঠিক আছে। আপনি একটু ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর আপনি এই যে এখানে কী করবেন, এই যে এই ওয়ালেট সেকশনে একটা ক্লিক দিবেন। ওয়ালেট সেকশনে ক্লিক দেওয়ার পর আপনি কী করবেন, এই যে এখান থেকে কানেক্ট ওয়ালেট, এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন, টোন কিপারে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি এটা কানেক্ট করে নেবেন। তারপর এখান থেকে দেখছেন আমাদের কিন্তু এই এটা ওয়ালেট কানেক্ট ডান। এবার আপনি আবারও চলে আসবেন এই ক্রাইটেরিয়ার উপর, ঠিক আছে। তারপর আপনি কী করবেন, এখানে দেখতে পারতেছেন যে আমাদের টেন টাস্ক এখান থেকে কমপ্লিট করতে হবে। আর এখান থেকে আমাদের এখান থেকে দেখতে পারতেছেন আপনি এই যে এখান থেকে দেখেন দুইটা ক্যাম্পেইন এখান থেকে কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। আপনি আবারও ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর এই যে এই টাস্ক সেকশনে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এখানে টাস্ক সেকশন টাস্ক সেকশনে ক্লিক দিলে আপনি এখান থেকে হিউজ পরিমাণ এখান থেকে আপনি ক্যাম্পেইনগুলো পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি টাস্কগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি এখান থেকে কী করবেন, এই যে এইখান থেকে আপনি এইগুলো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। ওকে, তারপরে এখান থেকে আপনি কি করবেন, এই যে আমাদের এইখান থেকে দেখেন প্রায় এখান থেকে এই যে এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে নিচে দেখবেন আপনার যে এই বাকি যে তিনটা টাস্ক আপনি এইখানে কীভাবে কমপ্লিট করবেন। ওকে, এখান থেকে দেখেন আপনাদের হয়তো এখান থেকে অনেকের এই একশো ডব্লিউ এআই ব্যালেন্স আছে, মানে এইখান থেকে আপনি এই ব্যালেন্সটা আপনি কীভাবে পাবেন। আপনি এখান থেকে ব্যাগে আসবেন, এইখান থেকে দেখেন এই যে এই যে ব্যালেন্সটা এখান থেকে ডব্লিউ এআই এইখান থেকে আপনি কালেক্ট করবেন, ঠিক আছে। আপনি এখান থেকে এই টাস্কটা আপনি ইজিলি কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। আপনি আট ঘন্টা পর পর এখান থেকে ক্লাইম করে নেবেন, ইজিলি কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই এখান থেকে মনে রাখবেন, তারা যখন এখান থেকে টিজি বা লিস্টিং করবে এই ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ, তার আগে কিন্তু আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। যদি আপনি না করেন তাহলে এখান থেকে আপনি এয়ারড্রপ থেকে বাদ পড়ে যাবেন। ওকে, এখান থেকে আপনি আসবেন, তারপরে এখান থেকে আমাদের ডব্লিউ যে এই ব্যালেন্সটা আছে, ঠিক আছে, এখান থেকে এটা আমরা কীভাবে কমপ্লিট করবো এটা তা বুঝে গেছি, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখেন এইখান থেকে যে ডব্লিউ টেন কমপ্লিট স্টেক, এইখান থেকে দেখেন আমি এইখান থেকে অ্যানাউন্সমেন্ট দিছিলাম, যারা আমার ইয়াতে আছেন চ্যানেলে আছেন, এই চ্যানেলে বলছিলাম এখান থেকে মিনিমাম এখান থেকে দশটা স্টেকিং করতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনি কী করবেন, অনেকে এখান থেকে স্টেক করছেন, এখন আপাতত কিন্তু এই স্টেকিংটা কিন্তু অফ, ঠিক আছে। আপনি চাইলেও এটা কমপ্লিট করে নিতে পারবেন না। অবশ্যই এখান থেকে যারা আমার কথা মেনে এখান থেকে স্টেক করছেন তারা এই টাস্কটা কিন্তু দেখতে পারতেছেন এটা কমপ্লিট আছে, ঠিক আছে। এবার আসি আমাদের কিন্তু এই যে এই ওয়ান কি ট্রানজেকশন, এই ওয়ান কি ট্রানজেকশনটা কীভাবে করবেন, ঠিক আছে। আপনি এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনি এখান থেকে কী করবেন, ওকে এখান থেকে আপনি ডব্লিউ ট্রেসার্স এইখানে একটা ক্লিক দেবেন। ওকে ট্রেসার্সে ক্লিক দেওয়ার পর আপনি কী করবেন, এইখানে দেখতে পারতেছেন যে কি সব, এখান থেকে আপনি এই সেকশনে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এখান থেকে দেখেন আপনি যে কোনো একটা কি পারচেস করবেন, ঠিক আছে। এখান থেকে আপনি যে কোনো একটা কি পারচেস করবেন, তাহলে এই টাস্কটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আপনি ধরেন এখান থেকে আমি এই কিটা এখান থেকে কীভাবে পারচেস করবো, এখান থেকে দেখেন আমি জাস্ট এখান থেকে এখানে ক্লিক দেবো। ওকে এখান থেকে দেখেন খুবই অল্প পরিমাণে এখান থেকে আপনি মাত্র এখান থেকে দেখতে পারতেছেন, যদি আপনি এখান থেকে সরি এখান থেকে পাঁচটা স্টার দিয়ে যদি আপনি পারচেস করেন এটা কিন্তু ইজিলি হয়ে যাবে। যা পাঁচটা স্টারের দাম হচ্ছে আপনার zero point zero two ton, ঠিক আছে। এখান থেকে আপনি ইজিলি এখান থেকে কমপ্লিট করে নিতে পারবেন। ওকে এখান থেকে যেহেতু আমার পাঁচটা স্টার আছে, আপনি এটা দিয়ে আমি পারচেস করে দেখাবো। জাস্ট এখান থেকে স্টারে ক্লিক দিবেন, ভেরিফাই হবে এটা কিন্তু আমাদের, তারপরে এখান থেকে আপনি কনফার্ম একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে এটা কিন্তু আমাদের কিন্তু পারচেস ডান। এবার আপনি ব্যাগে চলে যাবেন। এইখান থেকে আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদের হোয়াইট মার্ক চলে আসছে, এটা মানে এইখান থেকে আমাদের কিন্তু এটা পারচেস হয়ে গেছে। আপনি এবার চলে আসবেন ব্যাগে চলে আসবেন, ঠিক আছে। এখান থেকে আপনি এই বক্সে চলে আসবেন, বক্সে চলে আসার পর এইখান থেকে দেখেন, এখান থেকে দেখেন আমাদের কিন্তু এই এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়েছে, ওয়ান কি ট্রানজেকশন, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে কির যে ইয়াটা বিষয়টা এখান থেকে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আসি এই টাস্কটা, ঠিক আছে। আপনি আশা করি এখান থেকে যে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই এখান থেকে এই নিয়মে যদি আপনি করেন তাহলে এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখেন সর্বশেষ যে টাস্কটা আছে, আপনি এইখান থেকে আপনি তাদের ফ্রেন্ডস ভাই ব্রাদার্স আছে, আপনি জাস্ট এখান থেকে কী করবেন, তাদের ইনভাইটস করবেন। ইনভাইটস করার পর তাদের অ্যাকাউন্টে আপনি কী করবেন, এই এই ওয়ালেটগুলো কানেক্ট করে নেবেন। অবশ্যই এখান থেকে আপনি এই ইনফরমেশনটা পড়ে নেবেন, তাহলে এখান থেকে ইজিলি বসে যাবেন, ঠিক আছে। এখান থেকে বুঝে যাবেন, ইনফরমেশনে ক্লিক দিবেন, দেখবেন এইখানে কি ক্রাইটেরিয়াটা আছে, ঠিক আছে। এখান থেকে আপনি কী করবেন, এই ক্রাইটেরিয়াটা পড়ে নেবেন, তারপর এখান থেকে আপনি ইজিলি টাস্কটা কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। আপনি যখন এই টাস্কগুলো কমপ্লিট করে করে ফেলবেন, ঠিক আছে, এখান থেকে তারপরে এখান থেকে আপনি নিচের দিকে দেখবেন এই যে এইখানে আপনার যে এখান থেকে ইউ আর এলিজিবল, ঠিক আছে। আপনি যখন এই ডব্লিউ কয়েনে যখন এলিজিবল হয়ে যাবেন তখন সরাসরি এইরকম দেখাবে, ঠিক আছে। এখান থেকে আপনি দেখতে পাবেন ইউ আর এলিজিবল এবং এখান থেকে আপনাকে নির্দিষ্ট পরিমাণে একটা বাউচার দিবে, তার মাধ্যমে আমাদের কিন্তু এই এখান থেকে এয়ারড্রপটা নিতে হবে। আমার ভিডিও দেখতেছেন, যদি ভিডিও দেখে একটু হেল্পফুল মনে হয় অবশ্যই আমার চ্যানেলে যুক্ত হওয়ার চেষ্টা করবেন।